কৈলাশ এ যেন এক পরম শান্তির নিবিড়, কিন্তু শান্তিরও থাকে ফাটল, আর তেমনই ঈশ্বরেরও। কার্তিক ছিলেন শিব ও পার্বতীর প্রথম পুত্র, যুদ্ধের দেবতা, স্বর্গের সেনাপতি। তার জন্মই হয়েছিল ত্রিপুরাসুরদের বধ করার জন্য। একবার শিব ও পার্বতী তাদের দুই ছেলে কার্তিক ও গণেশকে একটি ফল দেওয়ার সিদ্ধান্ত নেয়। শর্ত ছিল যে প্রথম পৃথিবী পরিক্রমা করে আসবে সেই ফল পাবে। কার্তিক প্রস্তুত ছিলেন। তিনি তার বাহন ময়ূরে চড়ে ছুটে যান, পুরো পৃথিবী ঘুরে আসেন। অন্যদিকে গণেশ শুধু শিব ও পার্বতীকে প্রদক্ষিণ করে বলেন যে তারাই তার কাছে তার গোটা জগৎ। তাই এই যুক্তি গ্রহণযোগ্য হলে গণেশকেই ফলটি দেওয়া হয়। কার্তিক ফিরে এসে দেখেন ফল গণেশ পেয়েছে। তিনি হতাশ হন। তার দৃষ্টিতে তিনি কঠোর পরিশ্রম করেছেন, প্রকৃত পরিক্রমা করেছেন, কিন্তু তবু তিনি হারলেন। এই ঘটনায় কার্তিক মনে মনে অভিমান করেন, কিন্তু তিনি কাউকে দোষারোপ করেননি, কোনো ঝগড়া বা প্রতিবাদও করেননি। তিনি শুধু নীরবে কৈলাস ছেড়ে চলে যান। দক্ষিণ ভারতের দিকে পাহাড়, বন ও নদীর মাঝে আজও তিনি পূজিত হন মুরুগান নামে। তিনি ক্ষমা করেছিলেন বটে, কিন্তু ফিরে যাননি, কারণ কখনো কখনো নীরবতা অভিমানের ভাষা হয়ে ওঠে। এইভাবেই কার্তিক নিজের পথ বেছে নিয়েছিলেন, কৈলাস থেকে অনেক দূরে, কিন্তু মানুষের হৃদয় চিরস্থায়ী হয়ে থেকে গিয়েছিলেন। এই রকমই আরও অজানা তথ্য জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।